মোটামুটি একটা ভালো ফিজিক তৈরি করতে গেলে কম খরচের মধ্যে কীভাবে তৈরি করা সম্ভব? তোমার এই মুহূর্তে তোমার খরচ কত? তোমার নাইনটি কেজি বডি ওয়েট, এবার তুমি কম্পিটিশনের জন্য খেলা খেলার জন্য তুমি রেডি হচ্ছ, তোমার কত খরচ হচ্ছে?
দেখো, নিট চিকেন তো ফোর হান্ড্রেড গ্রামস মতো আমার লাগে এভরি ডে।
মানে তোমার এইটুকু তোমার নাইনটি কেজি ওয়েটটা তুমি যেটা রয়েছে তোমার মেনটেন হয়ে যাচ্ছে?
এখন আমি এই ওয়েটটাকে হোল্ড করতে পারছি।
ইলেভেন টুয়েলভে পড়ছি, বডি বিল্ডিং করবো, ফিজিক তৈরি করবো, একটু ঘুরে বেড়াবো, দুটো মেয়ে দেখতে আমাদেরকে তাকাবে, স্বাভাবিক হয়ে থাকে। এই সময় সবাই চায় যে না আমি একটু যাই, একটু জিমে যাই। হ্যাঁ, তারা তাদের তুমি কী সাজেশন দেবে? তারা তারা কীভাবে তারা নিজের ডায়েট প্ল্যানটা ফলো করবে, কখন খাবে, কী ব্যায়াম করবে, একটু আমাদের করিয়ে রাখি। আমার সাথে বসে আছে Ambrish debnath, তোমাকে আবার welcome করি আমার চ্যানেলে। আর ওর ভিডিও আমাদের এর এর আগেও প্রচুর এসছি, প্রচুর এক্সারসাইজও করেছি তোমাদের সাথে, আমাদের দর্শকরা প্রচুর ভালোও লেগেছে। এবং এখান থেকে একটা কমেন্ট আছে আমাদের যে তোমার একটা আর্মস ওয়ার্কআউট তোমার একটা দেখতে চাইছে, সেটাও আমরা আনবো। হ্যাঁ, তাই ইন্টারভিউর পরে সেটাও আমরা করে নিয়ে যাবো, আস্তে আস্তে পেয়ে যাবে। অনেক দিন ধরে একটা কমেন্ট আমাদের মানে কমেন্ট বক্সে ঘোরাফেরা করছে যে দাদা খুব কম খরচে কীভাবে আমরা দারুণ একটা ফিজিক তৈরি মানে তৈরি করব। কেন অনেক সময় অনেক ভাইরা আছে যারা নতুন শুরু করতে যাচ্ছে কিন্তু ভয়ে যায় না যে বডি বিল্ডিং করতে যাওয়া মানে প্রচুর খরচ, সত্যি খরচ আছে কিন্তু হ্যাঁ, কিন্তু প্রথম যখন শুরু করতে যাবে সে সময় তো অত খরচ নেই।
খরচ
মোটামুটি একটা ভালো ফিজিক তৈরি করতে গেলে কম খরচের মধ্যে কীভাবে তৈরি করা সম্ভব?
দেখো, ফার্স্টে
মানে তোমার আমি একটা কথা এখানে বলে রাখি, তোমার এই মুহূর্তে নাইনটি কেজি ওয়েট তুমি আমাকে বললে, হ্যাঁ নাইনটি কেজি ওয়েট,
এখন আমি নাইনটি কেজি একটু মানে অ্যাকচুয়ালি আমি এখন একটু গেনিং ফেজে রয়েছি, সামনে কন্টেস্ট আসছে, তো তাই জন্য একটু ওয়েটটা বাড়াতে হচ্ছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা, তোমার নাইনটি কেজি ওয়েটে নিশ্চয়ই তোমার খাবার পরিমাণ বা ডায়েটের পরিমাণ সেরকম পজিশনে থাকবা থাকার কথা।
বেসিক ওই আমার যেটা হয় গেনিং টাইমে আমরা জেনারেলি যেটা করে থাকি, আগেও আমি বলেছিলাম, মেনশন করেছিলাম যে ক্যালোরিটাকে একটুখানি বাড়িয়ে রাখা, যাতে এনার্জিও হাই থাকে আর আমার মাসেলসগুলো মানে সাফিসিয়েন্ট নিউট্রিশন পায়, যাতে আমার মাসেল গ্রো করতে পারে।
হুম হুম হুম
Basic simple.
হুম আচ্ছা, তোমার এই মুহূর্তে তোমার খরচ কত? তোমার নাইনটি কেজি বডি ওয়েট, এবার তুমি কম্পিটিশনের জন্য খেলা খেলার জন্য তুমি রেডি হচ্ছ, তোমার কত খরচ হচ্ছে?
দেখো, এক্স্যাক্ট ওইভাবে খরচের ব্যাপারটা তো ওইভাবে কাউন্ট করা যায় না, তবে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা বডি কন্ডিশন, তার গোল, তার বডি ওয়েট এর উপরে ডিপেন্ড করে। এখন দেখো, আমার ক্ষেত্রে দেখতে গেলে আমি যেহেতু কন্টেস্ট করতে চলেছি, তাই জন্য আমার একটু ফুড হ্যাবিটকে চেঞ্জ, মানে নর্মালি বাড়ির খাবারই থাকি, মানে বাড়ির খাবার বলতে গেলে আমি বলতে চাইছি চিকেন, ফিশ, এগস, এগুলো সবই লাগে, তবে এমন না যে অনেক হিউজ অ্যামাউন্টে লাগে। এখন যদি বলো আমার প্রেজেন্ট টাইমে আমার এখন যদি অনলি প্রোটিন সোর্সের কথা বলো, আমি এখন শুধুমাত্র মানে যেটাকে বলি আমরা নিট চিকেন, তো ফোর হান্ড্রেড গ্রামস মতো আমার লাগে এভরি ডে। ওটাকে আমি অবশ্যই একবারে নয়, ওটাকে আমি ব্রেক করেই খাই এভরি ডের ওটা আমার ইয়ে। তার সাথে আমি তিনটে হোল এগ, তিনটে হোল এগ খাই, দুটো হোয়াইট পার্ট খাই, এটা অনলি, এটা শুধু আমার কথা বলছি, কিন্তু এটা আমি বলছি না যে কাউকে এরকম মেনটেন করতেই হবে। প্রেজেন্ট টাইমে আমি এটাকে ফলো করছি আর কি। আর তার সঙ্গে তোমার মোটামুটি এই দুটো, এছাড়া হয়তো কখনো কখনো আমি ফিশ অ্যাড করলাম অল্প কিছুই, বা নাও করতে পারি, বাট বেসিক আমার এই পাঁচটা এখন প্রেজেন্ট টাইমে এই পাঁচটা তোমার এগ সোর্স, তিনটে হোল, দুটো হোয়াইট, আর four hundred grams boneless chicken আমার লাগে। আর এছাড়া নর্মালি আরও আছে কিছু, যেমন ধরো আমি নর্মালি তোমার কিছু নাটস খেয়ে থাকি, যেটা সবাই খায় আশা করি, আমাদের ফ্যাটের সোর্স। তো আমন্ডস কিছু কিছু তোমার কাজু আছে, ভেজিস আছে। তো এটা ব্যালেন্স করে এখন এক্স্যাক্টলি অ্যামাউন্টটা টোটাল কত দাঁড়াচ্ছে সেটা ওই যে বললাম যে যখন তোমার যেরকম চেঞ্জ দরকার তুমি সেই হিসাবে প্ল্যানটাকে চেঞ্জ করবে বা বানাবে।
মানে তোমার এইটুকু, মানে তোমার এইটুকু তোমার নাইনটি কেজি ওয়েটটা তুমি যেটা রয়েছে তোমার মেনটেন হয়ে যাচ্ছে,
এখন আমি এই ওয়েটটাকে হোল্ড করতে পারছি। আমার প্ল্যান আছে যে আমি এরপরে আরও দু থেকে তিন কেজি ওয়েট গেইন করব। এবার ওয়েট গেইন করবো বলতে আমি আমার মাসেলগুলোকে ফুল করার চেষ্টা করছি আর কি, যেখানে যেখানে আমার মনে হচ্ছে উইক পয়েন্ট আছে, তো সেটার জন্য আরেকটু টাইম আমাকে দিতেই হবে। শর্ট টাইমে কিছু হয় না, অনেস্টলি বলতে গেলে শর্ট টাইমে হয় না, টাইম দিতে হবে। আমার হয়তো আরও থ্রি ফোর মান্থস টাইম লাগবে আমার এই বাল্কিং টাইমটাকে, ফেজটাকে ধরে রাখার জন্য, কারণ আমি এই সময়ের মধ্যে স্লোলি, আর হ্যাঁ একদমই স্লোলি গেইন করাটা ভালো, কারণ আননেসেসারি বডিতে প্রচুর পরিমাণে ফ্যাট ইনক্রিজ করা বা প্রচুর ওয়াটার হোল্ড করিয়ে দেওয়ার কোনো মানে হয় না। তুমি যখন কাট ডাউন স্টার্ট করবে, মানে কন্টেস্ট, যেহেতু আমি কন্টেস্ট করি তাই জন্য কন্টেস্ট ফেজে গিয়ে তুমি যখন কাট ডাউন স্টার্ট করবে, বডিকে শার্প করতে যাবে, তখন সাডেনলি দেখা গেলো তোমার ওয়েট ড্রপ করে গেলো এবং তোমার মাসেলটা তুমি গেইনই করোনি, যেটা প্রপারলি তোমার টার্গেট করেছিলে যে আমি ফিল আপ করবো, রাউন্ড মাসেল চাই তোমার। সময় লাগে, সময় দেওয়াটা খুব দরকার। মানে এটা না যে শর্টকাট বা শর্ট টাইমে হয়ে যাবে, এটা একটা প্রসেস যার জন্য তোমাকে সময় দিতে হবে। হয়তো তোমার কাছে মানে মনে হতে পারে যে অন্যকে কাউকে দেখে এ তো সুন্দর গ্রো করে গেছে, আমি কেন হচ্ছি না। সবার বডি একরকমভাবে মানে বলতে পারো রিয়্যাক্ট করে না, রেসপন্ড করে না, তোমাকে একটু টাইম লাগতেই পারে।
রেসপন্স করে না।
কারো হয়তো ওই ফিজিকটা অ্যাচিভ করতে ফোর ফাইভ ইয়ার্স লেগে যেতে পারে, কারো হয়তো ওটাকে অ্যাচিভ করতে সিক্স সেভেন ইয়ার্স লেগে যেতে পারে। তো টাইমটা তোমাকে দিতেই হবে। ফুড এই না যে তুমি ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করবে, তোমার একটা ফুড প্ল্যানকে রাখো, রেখে ওটাকে ফলো করো, বডিকে তুমি রেগুলার এক্সারসাইজ করছো, বডিকে সেরকমভাবে রেস্ট দাও, তারপর মনিটর করো, দেখো যে ওটা কীভাবে চেঞ্জ হচ্ছে। কোনো একটা টাইমে এসে নিশ্চয়ই দেখতে পারবে যে বডিটা আর সাডেনলি এক জায়গা থেকে হয়তো গ্রো করছে না বা চেঞ্জ হচ্ছে না, তখন তুমি বুঝবে তোমার বডিতে কিছু চেঞ্জেসের দরকার আছে। তুমি হয়তো তখন কিছু ফুড অ্যাড করলে, কিছু এক্সট্রা প্রোটিন অ্যাড করলে, তুমি তখন হয়তো প্রোটিনের জন্য সাপ্লিমেন্টস ইউজ করতে পারো। তোমাকে যদি সলিড ফুড খাওয়ার টাইম না থাকে বা তোমার ফিল হয় যে তুমি মিল টাইম বাড়াতে পারছো না বা তোমার কোনো ডাইজেশন ইস্যু হচ্ছে, অনেক কিছু প্রবলেম হতে পারে, কেননা সেমভাবে বডি রিয়্যাক্ট করতে নাও পারে, রেসপন্ড করে না সবসময়। বাট তুমি যদি একটা বেসিক জিনিস ফলো করতে থাকো, ওটাকে টাইম না দিলে তুমি দেখতেও পারবে না চেঞ্জ হচ্ছে। শর্ট টাইমে ওটা পসিবল না।
আচ্ছা, এতগুলো কথা বলার একটাই কারণ, কারণ হচ্ছে যেই যেটা নিয়ে আমরা শুরু করেছিলাম যে একটা ভালো ফিজিক তৈরি করতে গেলে নতুন যে ছেলেরা আসছে তাদের একটা মধ্যে যে ধারণাই থাকে যে আমার বডি বিল্ডিং করতে গেলে প্রচুর খরচ আছে, কিন্তু তোমার এত বড় একটা শরীর নিয়ে তুমি বলছো আমি চারশো গ্রাম মাত্র চিকেন খাচ্ছি এই মুহূর্তে, আর তিনটে হোল এগ খাচ্ছ, আর তোমার দুকোড়া এগ হোয়াইট খাচ্ছ। হ্যাঁ, এই আর তার জন্য বলছি মানে যারা নতুন রাস্তায় যাচ্ছে তারা এই যে ধারণাটা সেটা তুমি একটু আমাদের যদি বলে দাও যে কীভাবে তারা তৈরি করবে।
দেখো, বেসিক্যালি বেসিক্যালি আমি যেটা আমি যেটা দেখেছি, মানে আমি আমার মধ্যে দিয়েই যেটা দেখেছি, দেখো, আমি যেই সোর্সগুলো কথা বললাম, ডিম, চিকেন যেগুলো বললাম, এগুলো মেনলি হচ্ছে কমপ্লিট প্রোটিন, ঠিক আছে? তো তোমাকে কমপ্লিট প্রোটিন সোর্স এখান থেকে তুমি পাবে। এবার তুমি যদি অন্য ফুডগুলোকেও তুমি যদি দেখো, তুমি যা যা সারাদিনে খাও, ভেজিস থেকে শুরু করে এভরিথিং যা আছে, তাতেও কিন্তু তোমার প্রোটিন থাকবে, হয়তো ইনকমপ্লিট প্রোটিন কিন্তু আর অ্যামাউন্টটাও অনেক কম, বাট তাতেও কিন্তু প্রোটিন সোর্সেস আছে। তোমার বডি কিন্তু এমন না যে শুধু চিকেন আর তোমার ওই এগস থেকেই প্রোটিন সোর্সটা কমপ্লিট করছে।
এক দিয়ে চলবে, হ্যাঁ হ্যাঁ।
বডি কিন্তু তোমার ওই নাটস থেকে হোক বা তোমার কার্ব সোর্স, তোমার ভেজি সোর্স, সব জায়গা থেকেই কিছু না কিছু পরিমাণে। হ্যাঁ, এবার কি হচ্ছে, যখন তুমি মিক্স করে খাবারটা খাচ্ছ, মিক্স বলতে আমি হয়তো নিশ্চয়ই সিঙ্গেল ফুড খাই না, আমরা দু তিনটে ফুডকে একসাথে মিক্স করে খাই, তখন ওই যে ইনকমপ্লিট প্রোটিনগুলো একসাথে মিক্স হয়ে কমপ্লিট হয়ে যায়। এটা হচ্ছে একটা বেসিক জিনিস। এই জিনিসটা যদি সবাই ফলো করে তাহলে তার প্রোটিন সোর্সেস এমনিই বেড়ে যায়। প্রোটিন এমন নয় যে শুধু চিকেন আর ফিশ বা এগ না, বা ওয়ে প্রোটিন, প্রোটিন মানে কিন্তু সব জায়গা থেকে আছে। তাই জন্য আমরা শুধু এটা দেখবো না যে আমরা হিউজ অ্যামাউন্টে শুধু চিকেন ফিশ খেয়ে যাবো, কারণ বডি ওইটুকু প্রোটিনকে অ্যাকচুয়ালি ইউটিলাইজ করছে কি না আমরা বুঝতেই পারছি না, যতক্ষণ না তুমি তোমার বডিকে একটু টাইম না দেবে। তুমি এক্সারসাইজ করো, যখন এক্সারসাইজ করে তো নিশ্চয়ই টাইম দাও, রেস্ট দাও, যাতে মাসেলটা নেক্সট গ্রো করে, রিকভার হয়। তো তুমি যদি টাইম না দাও, ও তো কন্টিনিউয়াসলি ওর মধ্যে তুমি হ্যামারিং করতে থাকো, তাহলে ওটা গ্রো করবে না। ঠিক এখানেও তাই, তোমাকে টাইম দেওয়া দরকার। তুমি ফ্রিকুয়েন্টলি প্রত্যেক মাসে যদি ভাবো যে আমি একটু চেঞ্জ করি, নতুন নতুন করি, না, নতুন নতুন রোজ না, তুমি একটু টাইম দাও। হয়তো তোমাকে দেখা গেল যে তুমি at least three four months তোমার লেগে গেলো একই রকম ডায়েট চলছো, একই এক্সারসাইজ প্যাটার্ন ফলো করে যাচ্ছ, একই তোমার টাইম শিডিউল সব মেনটেন করছো, তারপরে গিয়ে একটা গ্রোথ এক জায়গায় গিয়ে হয়তো মনে হচ্ছে কোথাও একটু চেঞ্জ করা দরকার বডিকে, তখন তুমি তোমার ফুডে একটু চেঞ্জ করতে পারো, কিছু অ্যাড করতে পারো, কিছু বাদ দিতে পারো, কিছু মানে সোর্সেস চেঞ্জ করে নিয়ে আনতে পারো। কেউ কেউ তখন হয়তো ওই যে বললাম যেটা আর কি, কেউ ধরো রাইস খাচ্ছে কার্বসের সোর্স হিসেবে, কেউ হয়তো ওটাকে চেঞ্জ করে চলে গেল ওটসে। তো তুমি ডিফারেন্ট জিনিস অ্যাড করতেই পারো, তোমার বডিকে একটু চেঞ্জ করতেই পারো, কিন্তু একটু ট্রাস্ট দেখানো উচিত, মানে সময় দেওয়া উচিত, মেনলি হচ্ছে ওটাই।
মানে প্রথম থেকে এটা এই এইটা হওয়ার দরকার নেই।
না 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 না, তুমি ওটা কখনোই এটা ওরকম গেম নয় যে দেখো বডি বিল্ডিং শুধু বলবো না, আমি নর্মাল জেনারেল ফিটনেসের কথাই বলছি। কেউ জিম জয়েন করছে মানে এটা ভেবে যদি করে যে না আমি আজকে গেলাম তো আমি এক মাস পরেই বডির মধ্যে একটা সুন্দর চেঞ্জ দেখতে পারবো, চেঞ্জ তুমি যেদিন থেকে করবে সেদিন থেকেই আসতে শুরু করবে, বাট হিউজ চেঞ্জ নয়। সেটা হচ্ছে গিয়ে তোমার এক্সারসাইজের মেন্টালিটি চেঞ্জ হবে, তুমি একটা মাইন্ডসেট তৈরি করবে, তোমার এনার্জি লেভেল চেঞ্জ হবে, স্ট্যামিনা ইনক্রিজ করে, আমাদের যেই উইক পয়েন্টগুলো সেগুলো স্ট্রং হতে শুরু করে। তো চেঞ্জ মানে এই না যে শুধু ফিজিকটা চেঞ্জ হয়ে গেল, সব কিছু চেঞ্জ হতে পারে।
ইলেভেন টুয়েলভে পড়ছি, বডি বিল্ডিং করবো, একটা বডি বিল্ডিংয়ের থেকে বড় কথা হচ্ছে ভালো একটা ফিজিক তৈরি করবো, একটু ঘুরে বেড়াবো, দুটো মেয়ে দেখতে আমার দিকে তাকাবে, স্বাভাবিক হয়ে থাকে। এই সময় সবাই চায় যে না আমি একটু যাই, একটু জিমে যাই। হ্যাঁ, তারা তাদের তুমি কী সাজেশন দেবে, তারা তারা কীভাবে তারা নিজের ডায়েট প্ল্যানটা ফলো করবে, কখন খাবে, কী ব্যায়াম করবে, একটু আমাদের ডিটেলসে বলো।
এই জায়গাটা আমাদের একটুখানি ওই যে বললাম, কেননা ট্রাস্ট, আমি মানে আমরা হ্যাঁ ইজিলি আমরা অনেক সময় অনেক সময় বা ওই এজটাতে আমাদের সবারই হয়তো হয়তো কোনো সময় আমারও এক সময় যখন ওই এজে ছিলাম বা স্টার্ট করেছিলাম, তখন হয়তো আমার মধ্যে ধারণাটা ছিল যে ইজিলি হয়তো অ্যাচিভ করা যায়।
কারণ এই সময় এই সময় একটা মেন্টালিটি থাকে থাকে কি যে খুব কত তাড়াতাড়ি আমি বডিটা বানাবো।
বাট আমি আমার কোচকে, মানে আমার গুরু যার হাতে আমি তৈরি হয়েছিলাম, ওনার আশীর্বাদে বলতে পারো যে আমি একদমই জিনিসটাকে ঠিকঠাকভাবে প্ল্যান করে চলতে পেরেছি বা এখনও চালিয়ে যাচ্ছি, যে সময় দাও, একটু ট্রাস্ট রাখো, এক্সারসাইজ করো, ডায়েট মেনটেন করো। এমন না যে সব খাবার বন্ধ করে দিতে হবে, তুমি তোমার পছন্দের খাবারটাও খেতে পারবে, কিন্তু সেটা যেন একটু ব্যালেন্স করে খাও। যেটা খেতে খুব ইচ্ছা করছে পছন্দের খাবার, সেটা হয়তো তোমার শরীরের জন্য খুব একটা ভালো নয়, সেটাকে একটু কম খাও। আর যেটা হয়তো খুব খেতে ইচ্ছা করছে না, খুব দরকারি, সেটা একটু বেশি খাও। কিন্তু এমন নয় যে তুমি অনেক বেশি ভাব যে খরচা করতে হবে বা আমাকে প্রোটিন সাপ্লিমেন্ট ইউজ করতে হবে বা অনেক কিছু সাপ্লিমেন্টস আছে।
না, এই ধারণাটাই তো একটা ব্যাপার।
আমি সাপ্লিমেন্টসের এগেনস্টে একদমই নয়, সাপ্লিমেন্টস অবশ্যই দরকার, কিন্তু যখন দরকার তখন ইউজ করো। মানে এমন না যে স্টার্ট করলেই সব কিছু দরকার। হ্যাঁ, মানে আমি অনেস্টলি বলতে চাইছি, ধরো তুমি আজকে ফার্স্ট টাইম ফুটবল খেলতে গ্রাউন্ডে গেছো, হ্যাঁ, তোমাকে স্পাইক পরতেই হবে এরকম কোনো কথা নেই। স্পাইকটা অবশ্যই দরকার, ফুটবল গেম, তুমি যেদিনকে গেমটা খেলতে শুরু করবে তুমি আগে প্র্যাকটিস করো, তোমার আগে ফিজিক্যালি তোমার একটা ফিটনেস দরকার। সেম এখানেও তাই, তুমি জিম স্টার্ট করার মানেই যে তোমার ফিজিক নেক্সট কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যেই গ্রো করে একদম সলিড একটা কন্ডিশনে চলে যাবে, একটা আইডিয়াল বডি যেটা তুমি হয়তো ভাবছো যে এরকম হলে ভালো হতো, সেটা কখনোই নয়। স্ট্রাগল করতে হবে, সময় লাগে। কেউ একজন ভালো ফিজিক অ্যাচিভ করেছে মানে এই না যে কিছু মাসের মধ্যেই করে ফেলেছে, তাকে হয়তো বহু বছর টাইম লেগেছে, সময় লাগে, একটা টাইম দিতেই হবে। আর ওটাই বলবো, স্টার্টিংয়ে আমাদের যেটা হয় যে ইজিলি অ্যাচিভেবল জিনিস আমরা ভাবি, না ইজিলি হয় না, একটু স্ট্রাগল করতে হবে, একটু সময় দিতে হবে, তারপর গিয়ে অ্যাচিভ তো অবশ্যই হবে।
এবার এবার একটু আমাদের বলো যে পরপর তারা ওরা কী করবে আর কি, মানে এক্সারসাইজটা কখন করবে, তারপরে কী কী ডায়েট তারা নিতে পারে এই প্রথম অবস্থায়, যাতে একটু যাতে চোখে লাগার মতো হয়।
দেখো দেখো বেসিক জিনিসটা হচ্ছে গিয়ে যখন একদম ফার্স্ট কেউ বিগিনার, একদম যে জানেই না এক্সারসাইজে, মানে তার কারণ সারাদিনে আমাদের খাওয়ার টাইমই ঠিক নেই। প্রথম কথা হচ্ছে গিয়ে তুমি যদি আজকের দিনে দেখো, দু থেকে তিনবার মনে হয় ম্যাক্সিমাম খায় সবাই, ঠিক আছে তো? মানে যারা এক্সারসাইজ করে না বা সেরকম কোনো অ্যাক্টিভিটির মধ্যে থাকে না তাদের কথা বলছি। নর্মাল লাইফ যাদের আছে, হয়তো পড়াশোনা করছে, টিউশন যাচ্ছে, কলেজ যাচ্ছে, তারা দেখবে দু তিন দু থেকে তিনবার, তার বেশি খায় না। সবার আগে তাদের খাওয়ার টাইমটা বাড়াতে হবে। এক প্রথম কথা হচ্ছে গিয়ে তুমি একবারে বেশি খেও না, একটু কমিয়ে দাও, আর সেটাকে তুমি পাঁচবার চলে যাও, অ্যাটলিস্ট পাঁচবার খাও দিনে, ঠিক আছে তো? একটা গ্যাপ মেনটেন করা শুরু করো, কেননা তোমার বডি যখন টাইমলি একটা নিউট্রিশন পেতে থাকবে তখন বডি একটা ভালো রেসপন্ড করতে শুরু করে। ফার্স্ট। সেকেন্ড, তুমি তোমার খাবারের মধ্যে একটু একটু করে প্রোটিন অ্যাড করতে থাকো। প্রোটিন বলতে তুমি সারাদিনে হয়তো আগে হয়তো তুমি দুদিন বাদে বাদে একদিন করে ডিম খেতে, বা দুদিন তিন দিন বাদে একদিন করে একটুখানি মাংস খেতে, মানে চিকেন খেতে আর কি। তো তুমি এখন সেটাকে প্ল্যান করো যে আমি খুব কম পরিমাণে হলেও রোজ একটা করে ডিম খাওয়া শুরু করবো। এমন নয় যে প্রথমে হোয়াইট পার্ট খেতে হবে, প্রথমে তুমি পুরোটাই খেতে পারো।
পুরোটাই।
এবার ডিপেন্ড করছে, কেউ একজন হয়তো খুব মানে একটা হেভি বডি ওয়েট আছে, ফ্যাটি, হেলদি বা ওবিস কন্ডিশন নিয়ে স্টার্ট করছে, তাদের ক্ষেত্রে কিছু ইস্যু থাকে, তারা কিন্তু এটাকে ফলো করবে না।
হেলদি, হেলদি যারা, হ্যাঁ
একটা বেসিক বলছি, যারা মোটামুটি স্টার্ট করছে, একটা ভালো ফিজিক তৈরি করবে, স্টার্টিং থেকেই কিছু ভেজিটেবলস অ্যাড করো যেটা তুমি খেতেই না, জেনারেলি ভেজিটেবলস কেউই খায় না, খুব ইম্পর্টেন্ট জিনিস রোল থাকে ভেজিটেবলসের। তো বেসিক জিনিসটা হচ্ছে গিয়ে মিল টাইমটা বাড়াও, তুমি দিনে অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা মিলে চলে যাও, প্রত্যেক মিলকে একটু ছোটো করে দাও, যাতে মনে হয় যেন কিছুক্ষণ পর আমার খিদে আবার পাচ্ছে, এমন না যে একবার খেলাম আর ব্লোট হয়ে গেল আমি আর খেতে পারছি না। একটু একটু প্রোটিন অ্যাড করা, যেমন ধরো তুমি রেগুলার একটু তুমি ইউজ করা শুরু করো, হয়তো একটা করে ডিম খেলে, তুমি তোমার চিকেন বা ফিশ যেটা তোমার কাছে মনে হবে যেন একটু মানে তোমার কাছে ইজিলি অ্যাভেলেবেল, সেটা হয়তো তুমি দিনে অল্প করেই স্টার্ট করো, হয়তো একশো গ্রাম দিয়ে শুরু করলে। এবার আমার কথা শুনে অনেকে ভাববে হয়তো একশো গ্রামে কী হয়, একশো গ্রামের মধ্যে কি হয় না, তোমার বডি ওটাকে পুরোপুরি ইউটিলাইজ করতে পারছে কি না আগে সেটা দেখতে হবে।
হ্যাঁ
প্রথমে আমাকে শুরুই করতে হবে কম থেকে, মানে ফার্স্ট দিন জিমে এসে কেউ যদি বলে যে না আমি ফিফটি কিলো বেঞ্চ প্রেস করে দেবো, এটা পসিবল না। হতে পারে কেউ কেউ খুব স্ট্রং, বাট ফার্স্ট টাইম তাকে জিমে এসে আগে বেসিক ভালো ওয়ার্ম আপ করতে হয়, দেন স্লোলি স্লোলি তার ট্রেনিংটাকে চেঞ্জ করতে হয়। ধীরে ধীরে সে দেখে যে অনেক স্ট্রং হতে শুরু করে, তারপর সে ধীরে ধীরে একটু ডিফিকাল্ট মুভমেন্ট এক্সারসাইজগুলো স্টার্ট করে দেয়। তো প্রথম দিনে কিন্তু কেউ করে না। সেম জিনিসটা তাই, যে ডায়েটের ক্ষেত্রেও তাই, যে তুমি প্রথমে একটু একটু করে অ্যাড করো, কিছুদিন পর নিজেই বুঝতে পারবে যে তোমার স্ট্রেংথ বাড়ছে, তোমার এনার্জি লেভেল অনেক হাই হয়েছে, তুমি দেখবে যে অনেক বেশি ফ্লেক্সিবল হওয়া শুরু করেছো। সেম তোমার ট্রেনিংও অ্যাডভান্স হবে, ট্রেনিংও তোমার একটু বেশি আগের থেকে আরও বেশি তুমি একটু হার্ড করতে শুরু করবে।
হার্ড হবে,
আর ঠিক একই টাইমে তোমার ফুডটাও দেখবে তুমি নিজেই বুঝতে পারবে যে এবার একটু চেঞ্জ করি, চেঞ্জ মিন্স বাড়াই।
চেঞ্জ করা দরকার,
তো প্রথমে শুরুটা কম থেকে করাই ভালো। এবার জানি আজকের দিনে যেটা তুমি আমাকে বললে যে তাড়াতাড়ি, এটা সবার মধ্যে থাকে একটা, এই এজটা যেটা মোটামুটি হয় আমাদের, এই এজে আমাদের সবারই মোটামুটি মাথায় থাকে যে তাড়াতাড়ি যদি অ্যাচিভ হয়ে যায় খুব ভালো হয়।
খুব তাড়াতাড়ি চাই আমরা।
না, তাড়াহুড়ো করাটা খুব খারাপ, সে যে কোনো ক্ষেত্রেই হোক, শুধু বডি বিল্ডিং বা এক্সারসাইজ নিয়ে আমি বলবো না, যে কোনো ক্ষেত্রে হোক। বাট যেহেতু বডি বিল্ডিং নিয়ে আজকে আমাদের কন্টেন্ট, তো আমি বডি বিল্ডিংয়ে বলবো, বডি কিন্তু এমন না যে খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। তোমাকে ট্রাস্ট দেখাতে হবে, তোমাকে একটুখানি সময় দিতে হবে, আর ব্যাড হ্যাবিটগুলো ছাড়তে হবে। ব্যাড হ্যাবিট বলতে আমি বলতে চাইছি, যদি তোমার কোনো রকমের unhealthy food, junk food, fast food খাওয়ার হ্যাবিট থাকে, সেগুলোকে একটু তোমার বলতে হবে, আমি বলবো যে পারলে বন্ধ করে দাও, আর যদি একদম না পারো তাহলে খুব কমিয়ে দাও।
হুম,
যদি তুমি বডি বিল্ডিং করো তাহলে তোমাকে মাইন্ডসেট রাখতেই হবে, ওটা আমি খাবো না, খুব রেয়ার খাবো, খুবই রেয়ার খাবো। আর যদি তুমি জেনারেল ফিটনেস মানে জাস্ট নিজের এক্সারসাইজ করবো, নিজেকে ফিট ফাইন রাখবো, সব ভালো রাখবো, তাহলে তুমি মাঝে মাঝে খাও, বাট চেষ্টা করো না খাওয়ার।
মানে মাসে দুবার তিনবার তো খেতেই পারি।
দেখো অনেস্টলি বলতে গেলে কেউ চায় না নিজের ক্ষতি করতে, তাই না? তুমি যদি জানো যে কোনো একটা জিনিস আমার কোনো কাজেই আসছে না ভালো, তাহলে সেটাকে রেখে আমি আমার মানে কোন কাজে আসছে এটা, আমার কোনো কাজে আসছে না তো না। তুমি একটা জিনিস করবে, একটা কিছু খাবে, তুমি জানো যে এই খাবারের থেকে কিছুই আমি পাবো না ভালো, তুমি কেন খাবে?
একদম
শুধু নিজের মানে ভালো লাগবে বলে তাই না। তুমি যদি বডি বিল্ডিং করতে চাও যদি বডি বিল্ডিং করতে চাও, যদি তুমি কোনো অ্যাথলিট হতে চাও, তাহলে সরি তাহলে তোমাকে অবশ্যই তোমার এই যে লাইফস্টাইলটা, এটার ওপর একটা ডিসিপ্লিন হতে হবে তোমাকে। মোট কথা, ডিসিপ্লিন না হলে বডি বিল্ডিং পসিবলই না। আর যদি তুমি মেনটেন করে নিজেকে জাস্ট একটু ভালো করে আমি মানে একটা ভালো ফিজিক আমি অ্যাচিভ করব, মেনটেন করব, তাহলে তুমি তোমার লাইফস্টাইলের মধ্যে একটু জাঙ্ক ফুড অ্যাড করো। বাট না, আমি বলছি না অ্যাড করো, আমি বলছি যে নিজের মন রাখার জন্য কখনো কখনো খেলে,
মানে ধরো দশ দিনে একবার একটু অল্প একটু খাওয়া যেতেই পারে নাকি?
আমি বলবো তো মাসে একবার খাও। একটা জিনিস নিয়ে শুধু বলতে চাই যে নিজে থেকে কিছু এক্সপেরিমেন্ট না করাই ভালো। ফার্স্ট কথা, আমরা জিমে আসি আজকের দিনে, আমি বলছি না যে কোনো কিছু খারাপ, আমাদের কাছে সব আমাদের সবার কাছে একটু নলেজ আছে যে কী করা উচিত বা কী করা উচিত না, তাও আমরা কখনো কখনো ভুল করে ফেলি, ঠিক আছে? তো ভুল, তাই জন্য প্রত্যেক বলে না প্রত্যেকটা মানুষের জীবনে একজন টিচার, একজন কোচের খুব ইম্পর্ট্যান্ট রোল থাকে। তো এইটাই বলবো যে জিম জয়েন করো, জিমে যাও, কোচ যেটা বলছে সেটাকে ভালো করে শোনো, কারণ একজন কোচ তোমাকে পুরোপুরি অ্যানালাইজ করেন, তোমাকে পুরোপুরি দেখেন, তাই তোমার রুট থেকে তোমাকে আস্তে আস্তে তৈরি করতে শুরু করেন। তাই আমার মনে হয় ওনার মানে ওনার সমস্ত কথাগুলো শুনে যদি একটু ফোকাস করে কেউ করে, তাহলে ভালো ফিজিক খুব ইজিলি অ্যাচিভ করা যায়। আমি এটা সাজেস্ট করব যে যেই করো না কেন এক্সারসাইজ করো, কিন্তু একজন ট্রেনার বা কোচ, তুমি জিমে গেলে যাকে তুমি পাচ্ছ তোমার সামনে, বা গুরু আমরা বলে থাকি, তো তাদের তার কথা শুনে তার পুরোপুরি গাইডেন্সেই তুমি ট্রেনিংটা করো, তাহলে আমার মনে হয় বেশি হয়। কারণ আমরা অনেকে দেখেছি যে নিজের মতো প্ল্যান চেঞ্জ করতে থাকে, আজকে একটু এরকম করলাম, কালকে একটু অন্যরকম করলাম, শেষে গিয়ে রেজাল্ট কিছুই আসে না, তখন সে ভাবে যে আমি কী ভুল করলাম, কারণ সে বুঝতে পারছে না ভুলটা কী করলাম। কোচ একমাত্র বা টিচার একমাত্র আছেন যিনি বলেই দিতে পারে তোমার ভুল কোনটা, তোমার ঠিক কোনটা। তাই জন্য একজন ভালো বা ট্রেনার বা কোচ যার কাছে তুমি করছো, তার কথা শুনে তার গাইডেন্সে পুরো ট্রেনিংটা রাখো, তোমার ফিজিক খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করবে।
তা এগুলো মাথায় রাখো আর ভিডিওটা শেয়ার করার সবাইকে জানানোর সুযোগ করে দাও। আর কেউ যদি মনে করো যে ওকে ফলো করবে, ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুকের পেজ ওর দিয়ে দেবো, সেখানে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ট্রেনিং করতে পারো, অনলাইন ট্রেনিংও করতে পারো, অফলাইন ট্রেনিংও করতে পারো। কোনো যদি সাজেশন নেওয়ার থাকে অবশ্যই একটু সাজেশন দিয়ে দেবে।
অবশ্যই
যদি কেউ যদি তোমাকে ডিএম করে যে দাদা একটু কী করবো না করবো, একটু বলে দেবে, একটু হেল্প করা করে দিও আমাদের ছোটো ছোটো যারা ভাইরা আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ওর কিন্তু একটা আর্মস ওয়ার্কআউট আসছে, যেটা সবার মানে খুব দারুণ একটা পার্ট মনে হয় যে একটু আর্মস হলে খুব ভালো হয়, তা সেটা যেন ওয়েট করো। আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। তুমি সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।